Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু ভারতের শিল্প থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায় থেকে আরও একটি 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়াও আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও বেশ কিছু 2 নম্বর ও 3 নম্বরের প্রশ্ন উত্তর এবং 1 নম্বরের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবেই তৈরি করবে। মাধ্যমিকে এরকম প্রশ্নগুলোই কিন্তু থাকে। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের স্কুলের পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে। ঠিক আছে, আর এখানে এই প্রশ্নের উত্তর লেখাগুলো কিন্তু খুব সোজা, তোমরা যদি একটু বুঝে নিতে পারো তাহলে কিন্তু তোমরা সহজেই উত্তরটা লিখতে পারবে। আর আমরা আগের দিন যেটা বুঝিয়ে দিয়েছিলাম যে এই লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ, ওখানে যে পয়েন্টগুলো আমরা আলোচনা করেছিলাম এখানে কিন্তু সেই একই রকম পয়েন্ট থাকবে, দু একটা পয়েন্ট হয়তো একটু আলাদা থাকতে পারে। ঠিক আছে, তাহলে একটা যদি আমরা তৈরি করে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা বাকি কোশ্চেনের উত্তরগুলো খুব সহজেই তৈরি করে ফেলতে পারবো। ঠিক আছে, তাহলে প্রথম এখানে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে যে কাঁচা মাল একটা পয়েন্ট করতে হবে। পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামাল। ঠিক আছে, এখানে কাঁচামাল মানে কি? এখানে কাঁচামাল মানে হচ্ছে যে তুলো যেটা, সেইটা। ঠিক আছে, যেটা থেকে এই মানে কার্পাস বা বয়ন তৈরি হয় বা বস্ত্র তৈরি হয় সেটা। এটা কোথায় কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে যে গুজরাট ও মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় কিন্তু এটা পাওয়া যায়। গুজরাটের কোথায় পাওয়া যায়? গুজরাটের হচ্ছে যে আহমেদাবাদ, সুরাট, ভদোদরা এগুলো, আর মহারাষ্ট্রের মুম্বাই, নাগপুর, বোলপুর, সোলাপুর এইসব জায়গাগুলোতে কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এখানে প্রথম পয়েন্টটা হবে যে এই দুটো জায়গায় গুজরাট আর মহারাষ্ট্রে খুব ভালো কাঁচামালটা পাওয়া যায়, যেটা এই শিল্পের উন্নতির জন্য সাহায্য করে। আর এছাড়া ওই মিশর থেকে যে লম্বা আঁশযুক্ত যে তুলো সেগুলো মুম্বাই আর গুজরাটের বন্দর দিয়ে কিন্তু আসে, তাই এখানে অনেক ভালোভাবে এই শিল্পটা তৈরি হয়েছে। ঠিক আছে, এর পরের পয়েন্ট যেটা তোমরা বলবে সেটা হচ্ছে যে বিদ্যুৎ। একটা যে কোনো শিল্প চালাতে গেলে কারেন্টের খুব প্রয়োজন বা বিদ্যুৎ যেটাকে আমরা বলি। ঠিক আছে, এখানে তিন রকম বিদ্যুৎ কাজে লাগে। একটা হচ্ছে যে জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ। জলবিদ্যুৎ কোথা থেকে পায়? জলবিদ্যুৎ উকাই, পশ্চিমঘাট পর্বতের জলবিদ্যুৎ এগুলো। তাপবিদ্যুৎ হচ্ছে ট্রম্বে, নাসিক এগুলো থেকে। আর পারমাণবিক বিদ্যুৎ হচ্ছে তারাপুর, কাঁকড়াপাড়া এগুলো থেকে। ঠিক আছে, আর বায়ুশক্তি কোথা থেকে পাওয়া যায়? লাম্বা থেকে। এগুলোই এখানে কাজে লাগানো হয়। ঠিক আছে, আর এরপরে হচ্ছে পরিবহন।
পরিবহন মানে এখানে ওই যে কাঁচামাল যেটা আছে আর বিভিন্ন যন্ত্র যেগুলো নিয়ে আসার জন্য কোনো জায়গা থেকে যেগুলো নিয়ে আসা হয় সেই জন্য, আর কারখানায় যেসব জিনিস তৈরি হলো সেগুলো বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য কিন্তু এই পরিবহনটা অবশ্যই লাগে, বা যোগাযোগ ব্যবস্থা যে সেটাও আমরা কিন্তু বলতে পারি, ঠিক আছে। তাহলে সড়কপথ মানে যেগুলো ওই রাস্তা যেগুলো, ঠিক আছে, যেমন হচ্ছে যে কোনটা কোনটা এখানে NH 3, 4, 6, 7, 8 এগুলো। আর রেলপথ হচ্ছে পশ্চিম রেলপথ, কঙ্কন রেলপথ এগুলো। আর বন্দর হচ্ছে যে মুম্বাই আর কান্দালা পোরবন্দর, এগুলো খুব কাজে লাগে, ঠিক আছে। আর এরপর হচ্ছে মূলধন। মূলধন বা টাকা আমরা যাই বলতে পারি। তাহলে একটা শিল্প তৈরি হতে গেলে টাকা পয়সাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে সেই টাকাই কিন্তু এখানে এই শিল্পটা তৈরি হতে সাহায্য করে সবথেকে বেশি। তো সেরকম বিভিন্ন যারা আছে, যেমন হচ্ছে যে গুজরাটিরা, ভাটিয়ারা, এরা কিন্তু টাকা দেয়। এছাড়া রিলায়েন্স বা মফতলাল এই সমস্ত যারা ব্যবসায়ী তারাও কিন্তু টাকা দেয়। এছাড়া অনেক ব্যাংক বিমাও টাকা দিয়ে সাহায্য করে এই শিল্প তৈরি হওয়ার জন্য, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যে ঘন বসতি, ঠিক আছে। তাহলে ঘনবসতি মানে কি? মানে এই গুজরাট আর আমাদের এই যে মহারাষ্ট্র যে জায়গাটা, এই দুটোই হচ্ছে যে এই দুটো জায়গায় ভারতে অনেক মানুষ বাস করে, ঠিক আছে। তাহলে সেই জন্য কিন্তু এখানে এই শিল্পের যে মানে শ্রমিকের যে ব্যাপারটা সেটাও কিন্তু অনেক বেশি পাওয়া যায়, মানে অনেক কাজ জানা লোক কিন্তু এখানে পাওয়া যায় আর কি। আর এখানে কিন্তু এই যে বস্ত্র যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু মানুষ অনেক বেশি ব্যবহার করে, এত লোক সংখ্যার জন্য মানুষের ব্যবহারটা অনেক বেশি, তাহলে সেই জন্য ঘনবসতি এতে সাহায্য করে, এটা বললেই হবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আচ্ছা, এরপর এই প্রশ্নটা তোমরা বলার শেষে আরেকটা তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এখানে আমি একটা ভারতের ম্যাপ এঁকে দেখিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এরকম ম্যাপ আঁকা বাড়িতে অভ্যাস করবে, ঠিক আছে। আমার এটা খুব একটা ভালো হয়নি, আমি তাড়াতাড়িতে একটু খারাপই হয়ে অনেকটাই খারাপ হয়েছে। তোমরা আমরা আগের দিনে যেটা এঁকেছিলাম ওটা অনেকটা ভালো হয়েছিল, এটা তোমরা একটুখানি ক্ষমা করে নিও, ঠিক আছে। এরকম ম্যাপ এঁকে আর আসল জিনিস আমাদের যেটা দেখাতে হবে সেটা হচ্ছে যে কোথায় কোথায় এই শিল্পকেন্দ্রগুলো আছে। যেমন এখানে আমি একটা দেখিয়েছি আহমেদাবাদ, তারপরে এরপরে এইটা সুরাট, আর এখানে একটা পুনে। এরকম জায়গাগুলো একটু দেখাবে, আর নিচে লিখতে হবে পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পকেন্দ্র। এইভাবে লিখলে তোমরা কিন্তু পরীক্ষায় পুরো নম্বরটাই পাবে, 5-এ 5 কিন্তু তোমরা পেয়ে যাবে। এর পরের প্রশ্ন, এরপর আমরা আরও একটা এই অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলো লেখো। এটা মাধ্যমিকে 2017 এসেছিলো, ঠিক আছে। তোমরা খুব ভালোভাবেই এটা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এখানেও তোমাদের যে পয়েন্টগুলো বলতে হবে, এখানে কিন্তু পয়েন্ট একটু আগেরটার থেকে দু একটা পয়েন্ট একটু আলাদা আছে, বাকিগুলো একই।
প্রথমে হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্প, এটা মানে ওই খনিজ তেলকে নিয়ে যেটা হয় সেইটা, ঠিক আছে। তাহলে প্রথম হচ্ছে যে খনিজ তেলের খনি আর তেলের শোধনাগার কোথায় আছে সেইগুলো আমরা আগে দেখব। আমরা এখানে জানি যে গুজরাটে একটা আছে জামনগরে, এছাড়া মুম্বাইয়ে তো আছেই, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানেও কিন্তু আমাদের গুজরাট আর মুম্বাই এই দুটো জায়গা, এছাড়া আরও ভারতের আরও অন্য অন্য জায়গাতেও আছে, ঠিক আছে। মহারাষ্ট্রের তাহলে কোথায় কোথায় আছে? মহারাষ্ট্রের হচ্ছে ট্রম্বে আর বোল্লাপুর, আর গুজরাটের জামনগর, ভদোদরা, এই জায়গাগুলোতেই কিন্তু আছে, ঠিক আছে। তাহলে এখানে কেন হয়েছে? কারণ হচ্ছে যে এই যে মুম্বাই, আলাঙ্কেশ্বর এইসব জায়গাগুলো বা গুজরাটের হচ্ছে যে ভদোদরা, তারপরে এইসব জায়গাগুলোতে কী আছে, এইসব জায়গাগুলোতে তেলের শোধনাগার, শোধনাগার মানে যেখানে তেলটা পরিষ্কার করা হয়, সেই জন্য এখানে কাঁচামালগুলো খুব সহজেই পাওয়া যায় এই শিল্পের জন্য, এটা একটা। আর এরপরে হচ্ছে যে বিদ্যুৎ, বিদ্যুৎ তো এখানেও লাগে। তাপ বিদ্যুৎ হচ্ছে ট্রম্বে নাসিক থেকে পেয়ে যায়। জলবিদ্যুৎ কোথায় থেকে পাবে? জলবিদ্যুৎ হচ্ছে উকাই আর কয়না থেকে। আর পশ্চিমঘাট পর্বতের জলবিদ্যুৎ আগেরটার সাথে এটা মিলে গেল। আর পারমাণবিক বিদ্যুৎ হচ্ছে তারাপুর আর কাঁকড়াপাড়া, আর বায়ুশক্তি পাবে হচ্ছে লাম্বা থেকে, ঠিক আছে। তাহলে আগেরটার সাথে কিছু কিছু মিলে যাচ্ছে, এটা তোমরা ভালোভাবে একটু খেয়াল রাখবে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পরিবহন। পরিবহন কী কী? সে আগেরটার মতোই একই, রেল, সড়ক আর বন্দর। তাহলে বন্দরের নামগুলো দেখো একই আছে, মুম্বাই, কান্দালা, পোরবন্দর, নবসেনা। আর সড়ক NH 3, 4, 6, 7, 8 এগুলো, ঠিক আছে। NH মানে ন্যাশনাল হাইওয়ে। আর এরপরে রেলপথ আগেরটার সাথে যেগুলো মিলে যাচ্ছে, পশ্চিম রেলপথ, কঙ্কন রেলপথ, পশ্চিম মধ্য রেলপথ, এগুলো দিয়েই কিন্তু কি হয়, এগুলো দিয়ে এই যে এখানে যে সমস্ত জিনিস প্রয়োজন হয় এই শিল্পের জন্য সেগুলো নিয়ে আসা হয়। আবার এখানে যে জিনিসগুলো তৈরি হয় সেগুলো বিভিন্ন জায়গায় পাঠানো যায়। এগুলো খুব সহজ, মনে রাখা কিন্তু খুব সহজ। তোমরা যদি ভালোভাবে পড়ো খুব সহজেই তোমরা কিন্তু পড়ে ফেলতে পারবে, ঠিক আছে। আর এরপর যেটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে মূলধন। মূলধন মানে এখানে টাকা কারা দেয় সেটা, এখানে টাকা দেয় ওই আগেরটার মতোই একই, যে গুজরাটি, তারপরে যারা ভাটিয়া বা মারাঠি যারা থাকে, রিলায়েন্স, এরা এই সমস্ত, আর এছাড়া বিভিন্ন কোম্পানি কিন্তু এই শিল্পের জন্য টাকা দিয়ে সাহায্য করে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে এই যে পশ্চিম ভারত, যেটা ভারতের মানে ওই আবার একই কথা যে ওই আমাদের মহারাষ্ট্র আর গুজরাট এই দুটো রাজ্যেই কিন্তু অনেক মানুষ বসবাস করে, সেই জন্য এই শিল্পের জন্য যে মানে খুব ভালো এবং কাজ যারা ভালো করে সেরকম কিন্তু শ্রমিক বা লেবার পাওয়া যায়। আর এখানে কিন্তু এত বেশি মানুষ বাস করে, সেজন্য এখানে যে জিনিসটা তৈরি হয় সেটা কিন্তু মানুষের চাহিদা অনেক বেশি, তাই বাজারের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আর এখানেও একটা ম্যাপ তোমাদের আঁকতে হবে, আমি এঁকে দেখিয়েছি তোমাদের, ঠিক আছে। এরকম এই ম্যাপটাও খুব খারাপ হয়েছে, তোমরা একটু ভালোভাবে চেষ্টা করবে, ঠিক আছে। এখানে জামনগর, এখানে মুম্বাই আর এখানে বদোদরা, আর নিচে এইভাবে লিখে দেবে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। ব্যাস, এইভাবে লিখলেই তোমরা কিন্তু পরীক্ষায় ভালো নম্বর তুলে ফেলতে পারবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমি তো তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।